আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, 12ই ফেব্রুয়ারি 2026-এ নির্বাচন হচ্ছে। আমি বরিশাল-৩ বাবুগঞ্জ মুলাদী এলাকা থেকে নির্বাচন করব এবি পার্টির পক্ষ থেকে ঈগল মার্কায়, এবং নির্বাচন করতে টাকা দরকার। আমার যে আর্থিক অবস্থা সেখানে আসলে আমার নিজের টাকায় অথবা আমার এত আয় নাই যেটা দিয়ে আমি আসলে নির্বাচনের খরচ তুলতে পারবো। তো এই জন্য আজকের এই ছোট বার্তা, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা সমর্থন করেছেন, দোয়া করেছেন, ইভেন অনলাইনে অফলাইনে, তাদের সবার কাছে আমি আপিল করছি আজকে, যাদের পক্ষে সম্ভব আমাদের এই নির্বাচনী তহবিলে সাহায্য করবেন। পোস্টে আমি আমার অ্যাকাউন্ট ডিটেলস এবং বিকাশের নাম্বার দিয়ে দিব এবং আমরা স্বচ্ছতার সাথে এই অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনাদের সাথে Share করব। টাকা পয়সা কিভাবে খরচ হচ্ছে সেটাও আমরা হিসাব করে জানিয়ে দেবো আপনাদেরকে। সবাইকে ধন্যবাদ।
Style feature, next level, Walton, side by side fridge.